তারুন্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, এই স্লোগানে ফরিদপুরের সদরপুর উপজেলা যুবদলের র‍্যালি অনুষ্ঠিত। সদরপুর প্রতিনিধি রোকনুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ফরিদপুরের সদরপুর উপজেলায় জাতীয়তাবাদী যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মুন্সী ইশারতের নেতৃত্বে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক এই স্লোগানে র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। 16 আগস্ট শনিবার বিকেল 5টায় উপজেলার পোস্ট অফিসের সামনে থেকে শুরু হয়ে ব্যাপারী বাড়ির মোড়ে গিয়ে র‍্যালি শেষ হয়। যুবদলের সহস্রাধিক নেতাকর্মী উক্ত র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালি শেষে সংক্ষিপ্ত পথসভায় যুবদল নেতা মুন্সী ইশারত বলেন, 17 বছর হামলা মামলা নির্যাতন সহ্য করে আজ জাতীয়তাবাদী যুবদল সদরপুরে শক্ত অবস্থান তৈরি করেছে। আগামীতে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে দেওয়ার আহ্বান জানান। জেলা যুবদলের যুগ্ম সম্পাদক শাহরিয়ার আল সুমন বলেন, থানা ভাঙচুর, অস্ত্র লুট এসব ঘটনায় নিরীহ মানুষকে অভিযানের নামে হয়রানি বন্ধ করতে হবে। দ্রুত সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার দাবি জানান। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন যুবদল নেতা অ্যাডভোকেট তুহিন মৃধা, মুন্সী ইশারত, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার আল সুমন সহ অনেকে।
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
2024 সালের 5ই আগস্ট পরবর্তী একটি বছর চলে গেছে, এখনো পর্যন্ত এই 13 মাসের সদরপুরের থানা লুটপাটের সমস্ত অস্ত্র উদ্ধার করা হয় নাই। অথচ সেই আওয়ামী দুঃশাসন আমলে যাদের নির্দেশে আওয়ামী সন্ত্রাসীদের ছত্রছায়া যারা করেছিল, এখনো সদরপুরে তারা ওপেনে ঘোরাফেরা করতেছে। আর প্রশাসন থানায় বসে গল্প গুজব করতেছে, চা খাচ্ছে, ছেলে মেয়ে বিয়ে দিচ্ছে।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এই সদরপুরে প্রত্যেকটি মানুষকে, যুবদলের প্রত্যেকটি মানুষকে আমরা ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই। আপনারা জানেন, এই সদরপুর উপজেলা যুবদল আজকে এতটা শক্তিশালীর পিছনে যার হাত রয়েছে, আমাদের ফরিদপুর জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, যুব সম্রাট, প্রত্যেকটি থানায় একজন করে মুন্সি সাহেব তৈরি করেছেন উনি। তারই ধারাবাহিকতা আজকে এই সদরপুর উপজেলা যুবদল এতটা শক্তিশালী। আমি মনে করি আগামী ফরিদপুরে যে যুবদল হবে, সেই যুবদল হবে দেশ নায়ক তারেক রহমান এবং যুবদলের প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক। আমি আজকের এই সদরপুরের র্যালি থেকে বলতে চাই, এই জাহাঙ্গীর হোসেনের মতো মানুষকেই এই যুবদলের দায়িত্ব দিলে এই যুবদল আজকে শক্তিশালী হবে।
জাহাঙ্গীর ভাইয়ের মনোবল।
ছাত্রছাত্রীদের উপরে যারা হামলা করেছে অতি দ্রুত তাদের গ্রেপ্তার করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে। আমার নেতা ধন্যবাদ এবং জাহাঙ্গীর হোসেন ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।